আসসালামু আলাইকুম। কলকা প্যাটার্নের চমৎকার একটি ডিজাইন নিয়ে চলে আসলাম, যেই ডিজাইনটা আপনাদের অনেক বেশি পছন্দ। দুইটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন, গ্রিন কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে। দুইটা কালারই অনেক বেশি নাইস। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর এটা ব্ল্যাক কালারটা দেখেন। ব্ল্যাক তো সবার অনেক বেশি পছন্দ, ব্ল্যাক কালার কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে। ব্ল্যাক কালারের ড্রেসগুলা পরলে অসম্ভব ভালো লাগে। আর সুন্দর করে এখানে কিন্তু ফুল বডিতে কলকা প্যাটার্নে কিন্তু আপনারা সুন্দর এই ডিজাইনটা কিন্তু পাচ্ছেন। চুনরি আদলে একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার বাটিকের মতো দেখতে আপনার মনে হয়, কিন্তু এটা কিন্তু বাটিকের ড্রেস না। খুবই নাইস একটা ডিজাইনের মধ্যে কিন্তু এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নিচের লোয়ার পোর্শনটাতে আপনারা অনেক সুন্দর করে এখানে কালারফুল একটা প্যাটার্ন কিন্তু পেয়ে যাচ্ছেন। যে চুনরি ডিজাইনের মতো কিন্তু মনে হয় ড্রেসটা, কিন্তু আসলে কিন্তু এটা চুনরি ড্রেস না। থাকবে আমাদের সুন্দর একটা স্লিভের কাপড়টা দেখেন, স্লিভের কাপড়টা কিন্তু ব্ল্যাকের মধ্যে কালারফুল একটা ডিজাইন কিন্তু পাচ্ছেন। ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনের মধ্যে 100% ফুললি কটনের মধ্যে দেখেন এত সুন্দর একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন। সুন্দর একটা চুনরি আদলে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু করে দেওয়া থাকবে। একদমই ফুললি পাঁচ হাতে নামাজি দোপাট্টা, অনেক বেশি পছন্দ হবে আপনার এই সুন্দর ডিজাইনটা। ব্ল্যাক কালারের পিওর কটনের একটা কন্ট্রাস্ট করা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। বাসায় রেগুলার ইউজ করার জন্য কিন্তু আপনারা সুন্দর এই ড্রেসটা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। কালারটা দেখেন, গ্রিন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, অ্যাকুরেট সেম কালারের মধ্যে কিন্তু পাবেন। খুবই নাইস করে এখানে কিন্তু কলকা প্যাটার্নে কিন্তু ডিজাইনটা কিন্তু ফুল বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস অনুযায়ী কিন্তু আপনারা একদমই কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল একটা প্রাইসে। আর এটা থাকবে আমাদের সুন্দর এটার ব্যাক সাইডের লুকটা, স্লিভের কাপড়টা কিন্তু আলাদা করে দেয়া থাকবে। যে কোনো সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসটা ইজিভাবে ক্যারি করতে পারবেন। এই ড্রেসের দোপাট্টার ডিজাইনটা কিন্তু চুনরি আদলে কিন্তু করে দেওয়া থাকবে। দোপাট্টাটা কিন্তু খুবই নাইস করে করে দেওয়া থাকবে। দুইটা কালারই আপনার অনেক বেশি সুন্দর, গ্রিন এবং ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে চট জলদি অর্ডার করে ফেলতে হবে। কালারের মধ্যে কিন্তু সুন্দর এটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে চট জলদি অর্ডার করে ফেলতে হবে আমাদের অপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।